মোবাইল ফোনে বিরক্তিকর একটি বিষয় হলো বিভিন্ন অ্যাপ্লিকেশনের মধ্যে যখন তখন বিভিন্ন ধরনের অ্যাড চলে আসে। এই অ্যাডকে আমরা বিভিন্ন অ্যাপ্লিকেশনের মাধ্যমে ব্লক করার চেষ্টা করি, তারপরেও কেন না জানি এই ধরনের অ্যাড চলে আসে। তো মোবাইল ফোনেই একটি সেটিংস আছে, যে সেটিংসটি ওপেন করে আমি দেখেছি খুব সহজে বিভিন্ন অ্যাপ্লিকেশনের যে অ্যাডগুলো সহজেই বন্ধ করে রাখা যায়। কি সেই সেটিংস, চলুন দেখিয়ে দিচ্ছি।
এটি করার জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইলের সেটিংস অপশানে প্রবেশ করবেন। সেটিংসে প্রবেশ করার পরে এখানে একটি অপশান দেখতে পাবেন, কানেকশনস নামে যে অপশানটি আছে এটির উপর ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পরে একটু নিচের দিকে দেখতে পাবেন লেখা আছে মোর কানেকশন সেটিংস, এর উপর ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পরে আপনারা একটি অপশান দেখতে পাবেন যে প্রাইভেট ডিএনএস, এই প্রাইভেট ডিএনএস এর উপর ক্লিক করবেন। এখানে সাধারণত আপনাদের মোবাইলে বা আমাদের মোবাইলে অটোমেটিক রিকমেন্ডেড এটা সিলেক্ট করা থাকে। তো আমরা অ্যাড প্রোটেক্ট করার জন্য আমরা 3 নম্বর অপশানে ক্লিক করব। 3 নম্বর অপশান ক্লিক করার পরে এখানে সাধারণত কিছু লেখা থাকে না, এই ফাঁকা জায়গায় আমরা টাইপ করব dnsadguard.com। এটি টাইপ করার পরে আমরা এটাকে সেভ করে দিব। বাস, আপনার সেটিংসটি হয়ে গেল। এর মাধ্যমে আশা করা যায় আপনার মোবাইলের বিভিন্ন অ্যাপ্লিকেশনের ভিতরে যে অ্যাডগুলো আসে এগুলো আর আসবে না।
এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও রেগুলার পাওয়ার জন্য আপনারা আমার আইডিতে ফলো দিয়ে রাখুন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।